নমস্কার, কাকলিস কুকিং হাবের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ আমি মিষ্টি কুমড়োর একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অন্য রেসিপির মতো এটাতেও পাবেন একদম নতুনত্বের স্বাদ। তাহলে চলুন বানিয়ে ফেলি। এখানে আমি সাড়ে তিনশো গ্রাম মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োটাকে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি এই কুমড়োটার খোসাটা পাতলা করে ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। মিষ্টি কুমড়ো খেতে অনেকেই অপছন্দ করেন, কিন্তু যদি একটু বিশেষভাবে রান্না করে দেওয়া হয় তাহলে কিন্তু সবাই খুব ভালোবেসে খেয়ে নেবে। আমি এখানে আজ কুমড়োটা একটু ভিন্নভাবে ভিন্ন স্বাদের করে রান্না করেছি। নর্মালি যে বাটা মশলাগুলো দেওয়া হয় সেগুলো আমি এখানে কিছুই ব্যবহার করিনি। ফোড়নটাও একটু নতুন ধরনের দিয়েছি আর মশলাটাও কিন্তু একটু অন্যভাবেই ব্যবহার করেছি। একবার রান্না করে না খেলে আপনারা বুঝতে পারবেন না এটা খেতে কতটা সুস্বাদু হয়, আর কোনো রকম ঝামেলা নেই এই রান্নায়। দেখুন, পুরো কুমড়োটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম, আর অন্যদিকে দুটো মাঝারি সাইজের আলুও আমি একইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি চার চা চামচ মতো সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করারই চেষ্টা করবেন, আর খুব বেশি তেল কিন্তু আমি এতে ব্যবহার করব না। তেলটা ভালো করে গরম করে নিয়ে টুকরো করে কেটে রাখা আলুগুলো আরেকবার ধুয়ে নিয়ে দিয়ে দিয়েছি। প্রথমে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে এক মিনিট মতো আমি এটাকে ভেজে নিচ্ছি। এটা একটু ভেজে নেওয়ার পর আমি এতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ মতো লবণ। লবণটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে আবারও এক মিনিট মতো ভেজে নেব। এক মিনিট পরে অল্প অল্প আলুটা একটু ভাজা হয়েছে। এই সময়ে আমি টুকরো করে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়ো কাটার পরে আর কিন্তু ধুইনি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে প্রথমে একটু নেড়ে নেওয়ার পর একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট মতো ভাজবো। তারপর ঢাকা তুলে মিডিয়াম ফ্লেমে আবারও বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এগুলোকে তুলে নিচ্ছি। ঢাকা দিয়ে খুব বেশিক্ষণ ভাজতে যাবেন না, তাহলে কুমড়োটা বেশি নরম হয়ে গেলে পরে কিন্তু রান্না করতে অসুবিধা হয়ে যাবে। আলু আর কুমড়ো ভেজে তুলে নেওয়ার পর আমি কড়াতে দিয়ে দিচ্ছি আবারও অল্প করে একটু সর্ষের তেল। আমি দু চা চামচ মতো তেল দিলাম। এবারে তেলটা গরম করে নিয়ে আমি ফোড়নে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেমটা লো করে নাড়াচাড়া করে আমি পনেরো সেকেন্ড মতো ফোড়নটা ভেজে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ নারকেল কোড়া। আমি এখানে ডেসিকেটেড নারকেল কোড়া দিয়েছি, কারণ ফ্রেশ নারকেল আমার কাছে ছিল না। আপনাদের কাছে থাকলে অবশ্যই ফ্রেশ নারকেল কোড়া দেবেন। তবে এখানে নারকেলটা খুব বেশি দেবেন না, আমি এটা ফোড়ন হিসেবে ব্যবহার করেছি। সাড়ে তিনশো গ্রাম কুমড়োর জন্য আমি যেমন দিলাম, আপনারা সেই পরিমাপটা বুঝে দেবেন।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আমি এটাকে সমানেই নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না এর থেকে সুন্দর গন্ধ বেরোয় আর কালারটাও চেঞ্জ হয়ে যায়। ফ্রেশ নারকেল কোড়া হলে তার মধ্যে দুধ থাকে, তাই একটু সময় লাগবে ভাজতে, তবে সমানেই নাড়াচাড়া করে ভাজবেন, তা না হলে পুড়ে যাবে। এদিকে এটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, সুন্দর ভাজা গন্ধ বেরোচ্ছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো মতো ভেজানো ছোলা। ছোলাটা দিয়ে অল্প একটু সময় নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর কুমড়োটা। এখন প্রথমে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি প্রায় দু মিনিট মতো এই আলু আর কুমড়োটাকে খুব ভালো করে ভেজে নেব। যারা প্রথম থেকে আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন আর যারা সব সময় আমার পাশে আছে তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর পুরো ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যারা নতুন বন্ধু, আমার ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন। একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। আর চিনিটা আমি একটু পরে অ্যাড করব। এই মশলাটা দেওয়ার পর নেড়ে চেড়ে লো ফ্লেমে প্রথমে ভেজে নিচ্ছি। অল্প কিছুটা সময় ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে পাশ থেকে অল্প করে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে অল্প একটু সময় কষিয়ে নেব যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। তবে এই সময় আমি কিন্তু ঢাকা দেব না, কারণ এতক্ষণে রান্না করতে করতে আলু আর কুমড়োটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুব বেশি জল কিন্তু দিলাম না, আপনারাও জলটা বুঝে দেবেন। আর এই সময় একটু আলতোভাবেই নাড়াচাড়া করবেন যাতে কুমড়োটা ঘেঁটে না যায়। জলের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা। ঝাল, লবণ, মিষ্টি সবটাই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। লঙ্কাটা দেওয়ার পর হাই ফ্লেমে ফুটে ওঠার পর গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে আমি দু তিন মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। অন্যদিকে গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়াটা হালকা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই নাড়াচাড়া করে জিরে আর পাঁচ ফোড়নটা আমি ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে এর কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে, সুন্দর ভাজা গন্ধ বেরোচ্ছে। এখন এটাকে আমি তুলে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এই কড়াতেই আমি এবারে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ কাসুরি মেথি। লো ফ্লেমে এটাও আমি হালকা ভেজে নিচ্ছি।
নাড়াচাড়া করতে করতে এটাও আমার ভাজা হয়ে গেছে। এখন এই কাসুরি মেথিটাও তুলে আমি রেখে দিয়ে আবার পরের স্টেপে চলে যাচ্ছি। অন্যদিকে প্রায় তিন মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি, ঝোলটা অনেকটাই কমে গেছে। এবার আমি দেখে নিচ্ছি কুমড়ো আর আলু সেদ্ধ হয়েছে কি না। কুমড়োটা ভালোই সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন আর আমি বেশি নাড়াচাড়া করব না। আমি যে জিরে আর পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম সেটা আমি শিলে একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। তার থেকে বেশি অংশই আমি এখন দিয়ে দিলাম, একটু রেখে দিলাম, যদি লাগে পরে এটা দিচ্ছি। এবারে আলতো হাতে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা আলতোভাবে একটু মিশিয়ে নেওয়ার পরে মনে হচ্ছে যে পুরো মশলাটাই আমার দিতে হবে, তাই বাকিটুকুও আমি দিয়ে দেব। আর যখন আমি ঢাকা দিয়ে রান্না করছিলাম তখন কিন্তু মাঝে ঢাকাটা তুলে আমি একটু মিষ্টি অ্যাড করে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতোই মিষ্টিটা অ্যাড করবেন। এবারে বাকি মশলাটুকু আমি দিয়ে দিলাম, দিয়ে আলতোভাবে নাড়াচাড়া করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। ভাজা মশলা দেওয়ার পর খুব বেশি আর ফোটাতে নেই, তাহলে গন্ধটা কমে যায়। তাই আমি এটা মিশিয়ে নেওয়ার পরই যে কাসুরি মেথিটা আমি ভেজে রেখেছিলাম সেই কাসুরি মেথির থেকে কিছুটা আমি হাতে নিয়ে গুঁড়ো করে করে এর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটা ছড়িয়ে দেওয়ার পরে আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এই সময় কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবারে আলতো হাতে কাসুরি মেথিটা আমি একটু মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পরে আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। তাহলে কেমন লাগলো সম্পূর্ণ নিরামিষ ভাজা মশলায় মিষ্টি কুমড়োর এই রেসিপিটা আমাকে অবশ্যই জানাবেন। যে কোনো নিরামিষ দিনে অবশ্যই বানিয়ে খাবেন, আর খেয়ে ভালো লাগলো কি খারাপ লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।